খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার ছাব্বিশের নির্বাচন বাংলায় এবং এবছরে আমাদের প্রতিবেশী রাজ্য বিহারের নির্বাচন ছ তারিখে আর এগারো তারিখে নভেম্বর মাসে। সেই বিষয়ে আজকে আমাদের যে উপলব্ধি সেটাই আমরা আমাদের দর্শকদের বলবো। আমি শ্রী অদ্ভুতরে প্রণাম সেলাম তোমাদের পায়, ও বোট বাবু একবার এসো আমার থাকার জায়গায়। হ্যাঁ, দেখে যাও উন্নয়নের জোয়ারের স্লোগানের মাঝে ভাটার নারকীয় অধ্যায়। দশ পনেরো মিনিট বা আধ ঘন্টার বৃষ্টিতে হয়ে যায় আমাদের ছোট নদীর রাস্তা। প্রতিগন্ধময় শহরের সভ্যতার বর্জ্য মিশ্রিত জলের ওপর দিয়েই নিত্য দিনের দৈনিক উপাচার। প্রতিবাসের বা প্রতিবাদের ভাষা এখন ক্ষীণ, কারণ উন্নয়নের হোমরা চোমরা কাণ্ডারিদের এমনভাবে চাউনি ও কথাবার্তা, থাক প্রাণ চলে যাক। হ্যাঁ দর্শক, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে ক্ষমতাসীন দল ও বর্তমান বিরোধী দলের নেতা নেতৃত্বের মধ্যে এখন থেকে যে খেউর শুরু হয়েছে, না জানি নির্বাচনের প্রার্থী নির্বাচন, মনোনয়ন, ভোট প্রক্রিয়া ও ফল বেরোনোর পর কি লেখা আছে আমাদের অদৃষ্টে। শারদোৎসব, দীপাবলি, কালীপুজো কাটিয়ে অলস হয়ে যাওয়া আমরা আগামীকাল বসবো বোন দিদিদের হাত থেকে ভাইফোঁটা নিতে। এবার প্রতিটি ভাই বোনেদের উদ্দেশ্যে অনুরোধ, নিজের ভাইকে, দাদাকে আশীর্বাদ শ্রদ্ধার সাথে কথা দিতে বলুন। ভোটের সময় ভোট থেকে যে ভোটের যে ইমেজ, স্পিরিট, সেই ভোট হোক উৎসবের মেজাজে। কোনো পরিস্থিতিতে যেন ভোটের এই প্রক্রিয়ায় কেউ বাধা হয়ে না দাঁড়ান, আর অন্যায়ভাবে ক্ষমতার বলে ভুয়ো ভোট কোনোভাবে কেউ যেন না দেন। আর ভাই দাদারা ঠিক একই কথা আশ্বাসবাণী বোন দিদিদের দেবেন, কারণ পেশি শক্তি, পুলিশ বল, রাজনৈতিক ক্ষমতার বলে উদ্দীপ্ত হয়ে যারা যারা জনগণের পবিত্র উদ্যোগ রাজ্য গড়া বা দেশ গড়ার যোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার যে অধিকার, সেটা কোনোভাবেই যেন এবার খর্ব না হয়। আসা যাক মেরুকরণ বা ধর্মীয় মেরুকরণের রাজনীতি, যেটা বর্তমানে এমনভাবে চেপে ধরেছে সমাজটাকে, তার নাকপাশ থেকে বেরোতে না পারলে বাংলা ভাষা বাংলাদেশি হয়ে যাচ্ছে ভাবা যায়। যেমনভাবে আগামী দিনের বাঙালি অস্মিতা কি সত্যি প্রশ্নচিহ্নের মুখে, কি বলবেন দর্শক আপনারা? দর্শক, বিশ্বজুড়ে যে ভয়ানক যুদ্ধের পরিবেশ, সেখান থেকে দেশ বাঁচাতে সমস্ত বাংলাভাষী ও ভারতবাসীদের এক হয়ে লড়াই করতে হবে। নতুবা চোখের সামনে উদাহরণ, একটি আতঙ্কবাদী গোষ্ঠী কিভাবে প্যালেস্তিনীয়বাসীদের শেষের দোরগোড়ায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, কিভাবে ইউক্রেন আজ শ্মশান ও বধ্যভূমিতে পরিণত হয়ে গেছে, সবই রাজনীতির দাবা বোর্ডের বোরেদের ন্যায় সাধারণ মানুষের মৃত্যু মিছিল। সৎ মেধাবী মানুষজনদের রাজনীতির ময়দানে আসাটা এই মুহূর্তে ভীষণই জরুরি, কারণ বর্তমানে রাজনৈতিক দলের অধিকাংশ হোমরা চোমরা নেতৃত্ববৃন্দরা যেভাবে লুণ্ঠনের প্রতিযোগিতায় সাধারণ অসহায় ভোটদাতাদের অধিকার হরণ করে চলেছেন, এই নিরসনের প্রয়াস শুরু হোক দু হাজার ছাব্বিশের বাংলার নির্বাচন থেকে। হ্যাঁ, সেই প্রবাদ বাক্যটি আরও একবার ভারতবর্ষ জুড়ে উচ্চারিত হোক, What West Bengal thinks today, India thinks tomorrow. Bureau report, খবর চব্বিশ ইন্টু সাত।